উত্তরপাড়া বিধানসভার কোন্নগর জুড়ে "সেটিং" পোস্টার। কিসের সেটিং, কেন সেটিং, বিজ্ঞাপন নাকি রাজনৈতিক কোনো ইঙ্গিতবাহী এই পোস্টার, তা স্পষ্ট নয়। সেটিং পোস্টারের দায় নেয়নি কেউ, তবুও সেই পোস্টার নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গতকাল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একসঙ্গে ছবি তোলা, জোড় হাত করে নমস্কার জানানো প্রকাশ্যে আসতেই এই সেটিং তত্ত্ব নিয়ে আলোচনা চলছে সর্বত্র।
হ্যাঁ, আছি, বলুন। হ্যাঁ, দেবো।
চক্রান্ত এগুলো। চক্রান্ত।
সিপিএমের সাথে তৃণমূলের সেটিংটা গত নয়ই আগস্ট দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। অভয়ার মা বাবার ডাকে যখন সাধারণ মানুষ নবান্ন অভিযান করছে, তখন পুলিশ ব্যারিকেড করে অভয়ার মা বাবাকে মারল, সাধারণ মানুষের ওপর অত্যাচার চালালো। সেই মিছিলে সিপিএম হাঁটল না। সিপিএম বিকালবেলা আরেকটি সমাবেশ করলো যেখানে পুলিশের কোনো বাধা নেই, পুলিশ কার্যত প্রায় স্বাগত জানালো। সিপিএমের নেতারা নাকি ডিমান্ড করেছে যে এতদিন তারা অভয়ার মা বাবাকে আগলে রেখেছিল, বিজেপির সাথে যাওয়ার জন্যই নাকি তাদের উপর অত্যাচার হয়েছে। তাহলে এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে সিপিএমের সাথে তৃণমূলের সেটিং আছে, আর সেটিং আছে বলেই অভয়া কাণ্ডের যে আন্দোলন, সেই আন্দোলনকে বিপথে চালিত করেছে। অভয়া কাণ্ডকে সামনে রেখে কোটি কোটি টাকার তারা ফান্ড কালেকশন করেছে। এবং শুধু তাই না, সেটিং সেটিং বলে এ রাজ্যের যে বিরোধী শক্তি, এই সেই বিরোধী শক্তির মধ্যে ভাঙন ধরিয়ে বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তৃণমূলের সুযোগ করে দিচ্ছে সিপিএম। আজকে দিনের আলোর মতো সেটা পরিষ্কার।
আজকে আমি দেখছিলাম বিজেপি বা সিপিএমে সেটিং নিয়ে উত্তরপাড়ায় নাকি পোস্টার পড়েছে, সেটিং পোস্টার। তো সেটিং নিয়ে অনেক অনেক কথা বলছে। সিপিএম বলছে বিজেপির সাথে তৃণমূলের ভালো সেটিং, আবার বিজেপি বলছে সিপিএমের সাথে ভালো সেটিং তৃণমূলের। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে দেখুন, এই পোস্টার কে ফেলেছে, কারা ফেলেছে এ বিষয়ে আমরা কেউ কিছুই জানি না। তো যে যার মতো গায়ে কালি মাখাবার চেষ্টা করছে, যে যার মতো বক্তব্য রেখে দিচ্ছে। তবে সেটিং যদি কারোর ভালো থাকে সেটা হচ্ছে বিজেপির সাথে সিপিএমের সেটিং। কারণ এই সেটিং একটা মারাত্মক সেটিং, যে আমরা দেখেছি যে যারা বাম ছিল এতদিন, যারা কাঁধে ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে অনেক বড় বড় ডায়লগ দিত, তো তাদেরই দেখেছি জয় শ্রীরাম বলতে। তাহলে এটা থেকে তো পরিষ্কার। আবার তাহলে সিপিএমের ভোট ব্যাংক গেল কোথায়, সিপিএমের ভোট কোথায় গেল? সবই তো বেশিরভাগটাই তো বাম থেকে রামে গেছে। তারাই তো এখন বিজেপির হয়ে মিটিংয়ে যাচ্ছে, মিছিলে যাচ্ছে। তাহলে সেটিং তো তাদের। আজকে যখন সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ভাষা আন্দোলন চলছে।